আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আমরা আজকে কথা বলছি বাংলাদেশের মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক জেনারেল এমএজি ওসমানীর এক সময়ের এপিএস এবং বিভিন্ন ঘটনা প্রবাহের প্রত্যক্ষদর্শী। সেই সময়ের যখন জেনারেল ওসমানী সরকারের মন্ত্রিসভার সদস্য ছিলেন। আজকে শুরুতে ওনার কাছে জানতে চাইব, দীর্ঘদিন থেকে উনি স্কটল্যান্ডে আছেন, কেমন আছেন? জনাব শাহনূর চৌধুরী।
আমার নাম শাহনুর। আমি এডিনবরাতে 1983 সাল থেকে আছি। আমাদের বাংলাদেশের কমিউনিটির সাথে এবং অন্যান্য সাদা কমিউনিটির সাথেও বিভিন্ন কাজে জড়িত আছি এবং থাকি সবসময়। আমার সাথে বদরুল আমার ঘনিষ্ঠজন এডিনবরাতে থাকেন। উনি আমাকে আপনাদের ক্যামেরার সামনে নিয়ে আসছেন। আমি খুব প্রীত এবং সম্মানিত বোধ করছি।
ধন্যবাদ জনাব শাহনূর চৌধুরী। শুরুতেই জানতে চাইব, ওসমানী সাহেব যখন বাংলাদেশ সরকারের মন্ত্রিসভার অন্যতম সদস্য ছিলেন এবং তিনি মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক হিসাবে একজন প্রভাবশালী সদস্য ছিলেন, তো স্বাভাবিকভাবে জনমনে ওসমানীর একটা ইমেজ আছে যে উনি আসলে খুবই একজন শক্ত মনের মানুষ, কিন্তু জনাব শাহনূর চৌধুরী ওনাকে প্রত্যক্ষ করেছেন অতি কাছে থেকে, এবং আমরা সেই অভিজ্ঞতাটাই জানতে চাইব, ব্যক্তি জীবনে ওসমানী সাহেবকে তিনি কিভাবে দেখেছেন, পারিবারিক জীবনে এবং ওনার মন্ত্রিসভার কাজে, আমরা সংক্ষেপে জানতে চাইব ওনার কাছে।
আমি জেনারেল ওসমানী সাহেবের সাথে আমার যদ্দূর মনে পড়ে 1973 সালের 7ই মার্চ ইলেকশন হয়েছিল ওনার বাংলাদেশের হওয়ার পরে ইলেকশন হয়েছিল 7ই মার্চ সম্ভবত 1973 সাল। এর দু একদিন পরেই আমার অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট পাই আমি এজ এ এপিএস হিসাবে, অ্যাসিস্ট্যান্ট প্রাইভেট সেক্রেটারি হিসাবে। গেজেট নোটিফিকেশন হয় এবং আমি বাইরে থাকতাম, কিন্তু উনি আমাকে ইনসিস্ট করলে ওনার বাড়িতে তো উনি যেহেতু উনি একা থাকতেন, সম্ভবত 8-9টা বেডরুমের বাড়ি ছিল যদ্দূর মনে পড়ে। তো উনি বলেন যে তুমি এখানেই থাকো, যে আমি এখানে ওনার বাড়িতেই আমি থাকতাম। তো আপনাকে বলতে পারেন যে আমি সার্বক্ষণিকই তার সাথে ছিলাম যখন উনি যখন মন্ত্রী ছিল, দুইটা মন্ত্রণালয় অধীন, ওনার অধীনে ছিল দুইটা মন্ত্রণালয়, একটা হচ্ছে বিমান আর একটা হচ্ছে এভিয়েশন। বিমান এভিয়েশন একই মন্ত্রণালয়, আর একটা হচ্ছে PTNT, post telephone and telegraph. তো দুইটা মন্ত্রণালয় ওনার অধীনে ছিল। তো প্রচুর কাজ ছিল। উনি যেহেতু সৎ লোক ছিলেন, এমপি ছিলেন, লোকজন ওনার কাছে আসতো, তো ওনার দরজা সবসময় খোলা থাকতো। কিন্তু সত্য কথা বলতে কি, উনি সবাইকে সাহায্য করতে চেষ্টা করতেন, কিন্তু within the rules and regulations. উনি কোনো কিছু ওভারটেক করে, যেমন একটা লোক আসলো চাকরি, যে উনি সেক্রেটারিকে বললেন এই একে চাকরি দিয়ে দাও, এই ধরনের কোনো কিছু না। উনি বললেন তুমি অ্যাপ্লাই করো, যোগ্যতার ভিত্তিতে তোমার নিয়োগ হবে। সরাসরি উনি কাউকে চাকরি দিয়েছেন ওভারটেক করে বা মেধাভিত্তিক না দিয়ে সুপারিশ ভিত্তিক কোনো জব দিয়েছেন আমার জানা নাই। উনি অত্যন্ত স্পষ্টবাদী, ন্যায়পরায়ণ লোক ছিলেন। ওনার কোনো বৈষয়িক কোনো লোভ আছে আমার চোখে পড়ে নাই, শুনিও নাই। কোনো ধরনের বৈষয়িক লোভ তার ছিল না, টাকা পয়সার প্রতি কোনো মোহ ছিল না। অসৎ পথে তিনি একটি টাকাও জীবনে রোজগার করেছেন এই ধরনের কোনো উদাহরণ ওনার শত্রুও বোধহয় দিতে পারবে না। উনি একজন সত্যিকার অর্থে একজন সৎ মানুষ ছিলেন। উনি সবাইকে ভালোবাসতেন, শুধু সিলেটের লোক না, সিলেটের একটা লোক আসুক আর রংপুরের একটা লোক আসুক, দুজনকেই উনি ট্রিট করতেন, চেষ্টা করতেন সাহায্য করার জন্য ইকুয়ালি। তার মধ্যে কোনো নেপোটিজম অথবা ফেভারিটিজম ছিল এটা আমার চোখে পড়ে নাই, এবং সম্ভবত ওনার শত্রুও এই কথাটা বলতে পারবে না যে উনি কাউকে অবৈধভাবে কোনো সাহায্য করেছেন বা কোনো ফেভার করেছেন। ওনার মন অনেক বড় মন ছিল। একটা ছোট ঘটনা বলি, ওই ওনার বাড়িতে যেই আসতো বলতেন খাবার দাও। তো ওনার যে বাবুর্চি পাক করতো, ভদ্রলোক আর্মির ছিল, তো সে আমাকে বললো, স্যার এখন আমি কি আমার গায়ের মাংস কাটা খাওয়াবো মানুষের? মাংস আপনি, জাহাঙ্গীর ছিল ওই ছেলেটার নাম, জাহাঙ্গীর মাংস নিয়ে আসছে 2 কেজি, মানুষ 20 জন, তখন খারে খাওয়াবো, খারে দিব, তখন আমার গায়ের মাংস কাটা দিব নাকি, আপনি একটু বলেন। তো আমি একদিন সাহস করে বললাম যে ওই জাহাঙ্গীরের সবসময় কমপ্লেন করে, আপনি সবসময় 10 জন 20 জন 30 জন লোককে খাইতে বলেন, অথচ চাল আছে কিনা, ডাল আছে কিনা, মাংস আছে কিনা, এটা কোনো খেয়াল করেন না। তো উনি মাথা নাড়লেন, হ্যাঁ বললেন তো কি করা যায়, এখন তো খাওয়ার সময় লোক আসে, তো খাবার দিতেই হবে। তো এক কাজ করো, মাংস টাংস বাদ দিয়ে তুমি ওই ডাল সবজি এগুলার ব্যবস্থা করো। তাই আমি বললাম যে শোনো, মেহমান আসবে, উনি না করতে পারবে না, তখন মাছ মাংস দেওয়ার দরকার নেই, এই ডাল আর সবজি হয়ে যাক, সবজি বুঝি সবাই। তো এই লোক কী করতে হবে, ডালও, তাও ডালও লিমিটেড। তখন আপনার মনে আছে 73-তে রেশন কার্ড ছিল, রেশন কার্ডে চাল ডিস্ট্রিবিউট হতো। আমি কয়েকটা নাম দিয়ে দিয়েছিলাম রেশন কার্ড দেওয়ার জন্য। ব্যারিস্টার আমিরুল ইসলাম সাহেব ছিলেন ফুডের মন্ত্রী, ব্যারিস্টার আমিরুল ইসলাম। তা আমি ওনার পিএসকে বলে যে আমি কয়েকটা রেশন কার্ড লাগবে, আমার তো চাল ডাল নাই। উনি কীভাবে জানছে, জানার পরে উনি ফোন করে বলছে এটা তো দেওয়া যাবে না। কেন? তুমি রেশন কার্ড আমরা দুইজন চারজন এখানে থাকি, 4টা কার্ড হবে, 8টা হবে কেন? তাও গেল, চালও নাই। তারপরে ওপেন মার্কেট থেকে ফকিরাপুল থেকে চাল কিনতে হইতো বেশি দামে। অনেকেই যা মনে আছে 73-তে চালের এবং খুবই সমস্যা ছিল। রেশন কার্ড দিয়ে, কার্ড ভিত্তিক একজনকে বোধ হয়, আমার মনে নেই, একজনকে ওই যা প্রয়োজন এতটুকু চাল একজনকে দেওয়া হয়তো। কিন্তু আমরা 4 জন ছিলাম ওই 27 মিনিটের রোডে, কিন্তু খাইতো 8 জন থেকে 10 জন 20 জন লোক খাইতো। তখন 4 জনের চাল দিয়ে 8 জন খাবে কেমন করে? তো আমি রেশন কার্ড মানে চাচ্ছিলাম আনার জন্য, উনি আমাকে আনতে দেয় নাই। এখন চিন্তা করেন, ওনার মানে একটা উদাহরণ দিলাম যে একটা রেশন কার্ড উনি আমাকে আনতে দেয় নাই, কিন্তু ওই রেশন কার্ডটা আমার নিজের জন্য না, ওই উনারই মেহমান আসে প্রত্যেকদিন 4 থেকে 10 জন, এদেরকে খাওয়ানোর জন্য, কিন্তু তাও করতে দেয় নাই। পরে সে উনি বেশি দাম দিয়া ওই ফকিরে বলতে চাল আনা হইতো। জাহাঙ্গীর ছিল ছেলেটার নাম, আর্মির, সে জাহাঙ্গীর নিয়ে আসতো চাল। তো এইভাবে আমাদের জীবন ছিল। তারপরে তো দুইটা মন্ত্রণালয়, কঠিন কাজ। তখন অফিস ছিল 8টা 2টা, তারা 2টা থেকে এসে উনি চলে যেত পার্লামেন্টে। পার্লামেন্ট থাকতো 3টার সময়, 3টা থেকে 6টা 7টা 8টা 10টা পর্যন্ত পার্লামেন্ট চলতো। আর অফিস ছিল 2টা থেকে, সেক্রেটারিয়েটে 2টা থেকে 8টা পর্যন্ত, সরি 8টা থেকে 2টা পর্যন্ত। তো এইভাবেই ওনার জীবন ছিল। মিন টাইম ওই যে দুর্যোগ চলে আসলো, এই যে রাজনৈতিক একটা দ্বিমত হয়ে গেল দুর্ভাগ্যবশত আমাদের ওই বাকশাল গঠনকে কেন্দ্র করে। উনি এবং যদ্দুর মরহুম উনি এবং মাইনুল ইসলাম সাহেব, তারা দুইজনই যেদিন তারিখ আমার মনে নেই, ৭৪ সালে কবে যেদিন গঠন হয় বাকশাল, ওই দিনই উনি রিজাইন দিয়ে এমপিগিরি থেকে এবং এমপিগিরি থেকে মন্ত্রিত্ব থেকে এবং এমপিগিরি থেকে দুটো পদই ছেড়ে দিয়ে চলে আসলো। তো এটা একটা খুবই আমাদের জাতির দুর্ভাগ্য যে ওসমানী সাহেবের মতো লোক ক্যাবিনেট থেকে চলে গেল। দুইটা মন্ত্রণালয় ছিল, যে দুইটা মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সততার সাথে উনি পরিচালিত করে আসছিল। কিন্তু এটা আমাদের জাতির দুর্ভাগ্য যে ওনাকে আমরা হারাইছি। এই রাজনৈতিক একটা মত বিরোধ বলেন আর মত পার্থক্য বলেন, কিন্তু বঙ্গবন্ধু ওনাকে ব্যক্তিগতভাবে অত্যন্ত পছন্দ করতো, স্নেহ করতো, ভালোবাসতো, অত্যন্ত সুসম্পর্ক ছিল। এবং যে কোনো কাজে উনি সকাল 7টা হোক আর রাত্রে 12টা হোক ফোন করতো যে কোনো কাজে। ওই উনার মন্ত্রণালয়ের বাইরেও অন্যান্য কাজেও ফোন করতো, কথা বলতো। এবং অনেক মন্ত্রী গণভবনের সরাসরি অ্যাক্সেস ছিল না আদার দেন জেনারেল ওসমানী। যেমন রাত্রে 12টা হোক আর সকাল 6টা হোক চলে ফটাফট অ্যাক্সেস ছিল, যে কোনো ইয়ে ছিল না, বাধা ছিল না বা কোনো ধরনের অসুবিধার সৃষ্টি করতো না। যেহেতু সরকারি কর্মচারী যারা ছিল, আমার যদ্দূর মনে পড়ে ওই বর্তমান যে স্পিকার শিরিন শারমিন, ওনার আব্বা ছিল প্রিন্সিপাল সেক্রেটারি রফিকুল্লাহ চৌধুরী, এবং ওনার সাথেও চমৎকার সম্পর্ক ছিল ওসমানী সাহেবের। না বলে শেষ করা যাবে না যে মানে মানে বন্ধুত্বপূর্ণ বলেন আর বস আর সাবঅর্ডিনেট বলেন, এটা কোনো বোঝার কোনো উপায় নাই। যেহেতু তখনকার সময়ে একটা জিনিস ছিল যে ওই যে কোনো লোকই কেউ অসৎ ছিল না, সবার মধ্যে দেশপ্রেম ছিল। জেনারেল ওসমানী সাহেব বলেন, রফিকুল্লাহ চৌধুরী সাহেব বলেন, কিন্তু ওই এটা একটা দুর্ভাগ্য আমি বলবো, এই যে ইয়েটা, ওই রাজনৈতিক যে মত পার্থক্য, এটা খুবই দুঃখজনক। এছাড়া আর আমার কিছু বলার নাই। তো জেনারেল ওসমানী সাহেব মানুষের মনে আজও আছেন, আগামীকালকে থাকবেন, চিরদিন থাকবেন। এবং আমার বিশ্বাস, যদিও বঙ্গবন্ধু, আপনার মনে আছে বঙ্গবন্ধু চলে আসছিলেন রিজাইন দিয়ে ওই বাকশালকে কেন্দ্র করে, কিন্তু এরপরেও বঙ্গবন্ধু ওনাকে ফোন করেছেন এবং সুসম্পর্ক ছিল। যতদিন ছিলেন বঙ্গবন্ধু বেঁচে ছিলেন, তাদের সাথে একটা সুসম্পর্ক ছিল। মন্ত্রিত্ব ছিল না, এমপি গিরি ছিল না, কিন্তু সুসম্পর্ক ছিল। আপনাদের মনে আছে আশরাফ আলী সাহেব ছিল বোধহয় ওসমানী সাহেবের পরে সিটে আশরাফ আলীকে এমপি করা হয়েছিল এবং ইনডাইরেক্টলি ওসমানী সাহেবের ব্লেসিংসে উনি নমিনেশন পেয়েছিল। কথাটা বলা ঠিক হচ্ছে না, ইনডাইরেক্টলি ওসমানী সাহেবের ব্লেসিংসেই আশরাফ আলী সাহেব নমিনেশন পেয়েছিল, যদিও ওসমানী সাহেব আওয়ামী লীগের কেউ ছিল না তখন, কিন্তু উনার একটা ব্লেসিং ছিল। এবং আমি জানি না, কিন্তু আমার যতদূর মনে পড়ে উনি কোনো না কোনোভাবে বঙ্গবন্ধুকে বলেছিলেন যে ওকে দিয়ে দাও নমিনেশনটা। তো এই তো আর কি, ওসমানী সাহেবকে আমরা চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করব, আমি করব, আপনারা করবেন, সবাই করবেন। কারণ আরেকজন ওসমানী সাহেব আমাদের মাঝে আসবেন এটা আমার মনে হয় না। উনি একজন 100% মানবিক, সকল ধরনের মানবিক গুণাবলী সম্পন্ন একজন মানুষ ছিলেন। আল্লাহ, আমি তার জন্য দোয়া করি। আমার সৌভাগ্য যে আমি তার সাথে কাজ করার সুযোগ পেয়েছিলাম, আমি তার এপিএস ছিলাম, আমি তার কৃতজ্ঞ, গর্বিত এবং আনন্দিত।
আমার পরবর্তী প্রশ্ন, ৭৪ সালে যখন জেনারেল ওসমানী এবং সম্পর্কটা কিরকম ছিল এবং কোনো যোগাযোগ ছিল কিনা, যে উনি যাতে মানে বাকশালে কোনো মতামত আছে কিনা বাকশাল সম্পর্কে এরপরে, এই ব্যাপারে যদি কিছু জানা থাকে জনাব শাহনূর চৌধুরী।
উনি তো চলে আসলো। আমার মনে আছে উনি খুবই কি বলবো দুঃখের বিষয় যে উনি পার্লামেন্ট থেকে বেরিয়ে যেদিন পাশ করা হয়, মানে বাকশালের ইয়েটা আইন বা বিলটি যখন পাশ হয় ওই দিনই খুব সম্ভব 3:30 বাজে বিকাল উনি বেরিয়ে গেছে। বেরোয়ার পরে বৃষ্টি ছিল, গাড়িতে উঠে নাই, রিক্সায় উঠছে, রিক্সা থেকে বাসায় আসছে 27 মিনিট রোড। আইসা উনার কাজিন মুফলেউর রহমান ওসমানী সাহেব, উনি ফরেন অফিসের ডাইরেক্টর জেনারেল ছিল তখন, পরে উনি অ্যাম্বাসেডার, হাই কমিশনার ছিল বিভিন্ন দেশে, সিএসপি ছিল, খুব প্রখর। উনার বাসা ছিল সাগরিকা, সাগরিকা মানে এই যে ইস্কাটন রোডে। তো ওখানে joint secretary, deputy secretary, joint secretary লেভেলের অফিসাররা থাকতো। উনি এসে ফোন করে বললো যে মুফলে, আমার তো টাকা যায় নাই, আমার তো কি করবো, বলে আমি তো চাকরি ছেড়ে দিয়েছি। ঠিক আছে আপনি চলে আসেন আমার ওখানে। তো মুফলে সাহেবের একটা ছোটো গাড়ি ছিল, যতদূর মনে পড়ে মরিস মাইনর, ওই চারজন করে বসা যেত, ছোটো একটা গাড়ি ছিল। ওই গাড়িতে মালপত্র বোধ হয় জানি না 10-20 ট্রিপ হবে। তো কাছেই বেলি রোড, I mean ইস্কাটন রোড আর মিন্টু রোডের কাছাকাছি না, ধরুন 1 মাইল হবে। তো ওটা দিয়ে বোধহয় 20 বার, কমপক্ষে 20 বার যা আনা নেওয়া হয়েছে, ফাইল, কাগজপত্র, কাপড় চোপড়, হাবি জাবি সব কিছু দিয়ে ওই দিনই রাত্রেই উনি বাসা ছেড়ে চলে গেল। কোনো গাড়িও নিল না, বাড়িও নিল না, এক রাতে থাকলেও না। এটা একটা। এবং যেদিন আসে উনি পার্লামেন্ট থেকে ইয়েতে আসে, বাসায় আসে, রিক্সায় আসছিল এবং বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজে সে আসছে। এটা হচ্ছে, এটা মানে কি বলবো, এটা অস্বাভাবিক ঘটনা, আশ্চর্য ঘটনা যে দুইটা মন্ত্রণালয়ের মালিক একজন মন্ত্রী, কেউ তাকে বলেও নাই তুমি রিজাইন দাও, কেউ তোমাকে বলেও নাই তুমি গাড়ি ছেড়ে দাও, কেউ তোমাকে বলেও নাই তুমি বাসা ছেড়ে দাও। উনি বাসাও ছেড়ে দিল, গাড়িও ছেড়ে দিল, চাকরিও ছেড়ে দিল, সব কিছু ছেড়ে দিল। নির্লোভ কাহাকে বলে? এই ঘটনা থেকে নির্লোভের যদি সংজ্ঞা আমি, আপনি, আপনারা খুঁজেন, তারপর থেকে আপনি জেনারেল ওসমানী সাহেবকে এই একটা ছোট ঘটনা থেকে আপনি মূল্যায়ন করতে পারবেন যে ভদ্রলোকের মন মানসিকতা কীরকম ছিল। আমি তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং স্মরণ করবো চিরদিন।
জেনারেল ওসমানী জাস্টিস আব্দুস সাত্তারের বিরুদ্ধে যে নির্বাচনটা হয়, সেই নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিলেন। তো বৈষয়িক দিক দিয়ে জেনারেল ওসমানী অত্যন্ত সৎ ছিলেন। আমার প্রশ্ন হচ্ছে যে উনি যে নির্বাচনের ব্যয় বা খরচটা কিভাবে সংগ্রহ করেছিলেন?
এটা আরেকটা প্রশ্ন, ইন্টারেস্টিং প্রশ্ন। উনি তো ইলেকশন করেছিল নাগরিক ঐক্য, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে, জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে, নেপের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে, এন্টায়ার বিরোধী দল যারা ছিল তখনকার সময়, বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে বলতে পারেন, উনি আওয়ামী লীগের, যদিও আওয়ামী লীগের নমিনি ছিল, তখন টাকা পয়সা নাই, ওনারও নাই, দলেরও নাই, চুরি তখন যে চাঁদাবাজি ছিল না, যে ওই ইন্ডাস্ট্রিয়ালিস্ট অমুক ইন্ডাস্ট্রি মালিক দিয়ে দিল 1 লাখ, অমুক ইন্ডাস্ট্রি মালিক দিয়ে দিল 10 লাখ, এই ধরনের কোনো সিস্টেম তখন বোধহয় ছিল না। এই উনি বাড়িতে যায়, ওনার কিছু পৈতৃক জমি ছিল, ওই জমিগুলো বিক্রি করেছিল। এবং তখনকার সময় তো বুঝেন 1978-এ বোধ হয়, না 79-এ, 78-এ, তখনকার তো জমির দামও কম ছিল। আজকে যে জমির দাম 10 লাখ টাকা, তখন এটা জমির দাম ছিল 10,000 টাকা। তো উনি সব জমি বিক্রি করে, উনি বোধহয় শুধু বাড়িতে ওনার ভিটাটা আছে, আর আমার জানা মতো সব জমি বিক্রি করে দিয়েছিল। বিক্রি করে যা টাকা পাইছিল আইনে আসা খরচ করেছিল। তো আমি বলেছিলাম বোধহয় যে আপনি যেগুলো সব বিক্রি করে নিয়ে আসেন তখন তো অন্তত 2-4 মন 10-20 মন ধান তো পাওয়া যেত, এখন তো আপনি তাও পাবেন না। উনি ঠিক আছে, যা পাই যা হয় হবে, আমার তো পেনশন পাই। পেনশন কত টাকা ছিল আমার মনে হয়, সম্ভবত 1500 টাকা ছিল অথবা 2500 টাকা ছিল, এমনটা আমার মনে নেই। ওইটার 1500 অথবা 2500 টাকা ছিল ওনার পেনশন। বললো যে আমার এই 1500 টাকা 2500 টাকা চলবে, আমি কয় পট চাউল খাই। তো ওনার যুক্তি ছিল 1500 টাকা is enough একজন মানুষের জন্য, এই আর কি। তো উনি বাড়ি জমি বিক্রি করে ভদ্রলোক ইলেকশন করেছিল এবং আপনারা বিশ্বাস করবেন না, জিজ্ঞেস করেন 60 ঊর্ধ্ব যে কোনো মানুষকে, উনি বাস সার্ভিস এটা উন্নত ছিল না, সিলেট ঢাকা বাস সার্ভিসটা এত উন্নত এখনকার মতো ছিল না। তখন উনি এই সিলেট স্টেশন রোড থেকে বাস ছাড়তো, স্টেশন রোড থেকে বাসে সিলেট থেকে ঢাকা আসতো, ঢাকা থেকে সিলেট যাইত। চিন্তা করেন, একটা প্রেসিডেন্ট পদপ্রার্থী by bus Sylhet to Dhaka, Dhaka to Sylhet travel করতেছে। তো একদিন এটা আমি ছিলাম না, পরে শুনেছি ঘটনাটা, উনি বাসে যাচ্ছে, তারপরে আরেক লোক উঠতেছে, তারপরে লোককে বলতেছে আপনাদের জেনারেল ওসমানীর মতো মনে হয়। উনি একটু অপ্রস্তুত হয়ে গেছে, অপ্রস্তুত মাথা নাড়তেছে। তো এই হচ্ছে ওনার মানে জীবনী এবং জীবনের ধারণের পদ্ধতি। ওনার পুঁজি ছিল গণতন্ত্র, ওনার পুঁজি ছিল সততা, এবং উনি প্রাণ দিয়েছে গণতন্ত্র এবং সততার জন্য। এবং জাতি এই দুটো কাজের জন্য জেনারেল ওসমানীকে আজীবন স্মরণ রাখবে। আমি বিশ্বাস করি ওনাকে আজীবন স্মরণ রাখবে এবং উনি আল্লাহ তাআলা ওনাকে নিশ্চয়ই বেহেশত দান করবে।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে, বিজয় লাভের পরে বিশেষ করে তখনকার তরুণ মুক্তিযোদ্ধাদের মাঝে জেনারেল ওসমানী ছিলেন অত্যন্ত জনপ্রিয় এবং যুদ্ধের পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দেখা গেল যে বেশিরভাগ মুক্তিযোদ্ধা তাদের যে অবয়বে ওসমানীকে ফলো করা শুরু করেন। অনেকের ছিল লম্বা জুলপি রাখতেন, গোঁফ রাখতেন। এটা থেকে বোঝা যায় যে ওসমানী খুবই জনপ্রিয় ছিলেন। কিন্তু এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তিনি নির্বাচনে তেমন একটা সুবিধা করতে পারেননি কেন, এটা একটু আমরা জানতে চাইব।
এটা একটা পলিটিক্যাল অ্যানালাইসিস দরকার, আমি এটা এতটা অ্যানালাইজ করতে পারবো না। তবে আমি যেটা 1970-র ইলেকশনে খেজুর গাছ নিয়ে নুরুদ্দিন মৌলানা সাহেব নামে এক ভদ্রলোক আমার এলাকায় দাঁড়িয়েছিলেন এবং ওনারা বিশ্বাস করেন ওই এলাকায় নুরুদ্দিন মৌলানাই বেশি ভোট পাইছে জেনারেল ওসমানী সাহেবের চেয়ে, ওনার বাড়ি। কারণ আমরা সবাই মৌলবাদী মানুষ, এই অমুক মৌলানা সাহেব বড় আলিম, ওনাকে ভোট দিলে আমাদের সওয়াব হবে, আমরা বেহেশতে যাবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ওই 70-তে যারা সারা দেশে সব লোক একসাথে নৌকায় ভোট দিয়েছে, তখন ওই সেন্টারটায় খেজুর গাছ আমাদের চেয়ে বেশি ভোট পাইছিল। আমার মনে আছে খেজুর গাছ ছিল প্রতীক। জমিয়তে ইসলাম, জমিয়তে উলামে হিন্দ, এই ধরনের একটা নাম ছিল 70-তে। খেজুর গাছটা ওই জায়গায় এলাকায় ওসমানী সাহেব বাড়ির কাছেই, কিন্তু নেক্সট সেন্টার মানে জমিয়তে ভোট বেশি পেয়েছে। কিন্তু ওই যে ধর্মীয় যে একটা কি বলবো অনুভূতি বা আমাদের যে আবেগ, এই আবেগটা বেশিরভাগ কাজ করে, যার ফলে নর্থ বেঙ্গলের দিকে কিন্তু জেনারেল ওসমানী সাহেব বেশি ভোট পাইছিল, কিন্তু আমাদের সিলেটে এবং ওই অঞ্চলে উনি তুলনামূলকভাবে কম ভোট পাইছে। আমাদের এলাকায় আপনারা মনে আছেন দেওয়ান তৈমুর রাজা সাহেব ছিল সিলেটের, জিয়াউর রহমানের প্রতিমন্ত্রী ছিল, ভেরি পাওয়ারফুল জমিদার, হাসান রাজা সাহেবের নাতি, একলাম রাজার ছেলে। এই ধরনের অনেক বড় বড় লোকজন জেনারেল জিয়ার পক্ষে ছিল। আর আমরা সাধারণ মানুষ যারা, এরা ছিলাম জেনারেল ওসমানী সাহেবের পক্ষে। কাজেই বড় লোক আর ছোট লোক, আমরা সবাই ছোট লোক ছিলাম ওসমানী সাহেবের পক্ষে, আর সব বড় লোক ছিল জিয়াউর রহমানের পক্ষে, যার ফলে আমরা সুবিধা করতে পারিনি। বিশেষ করে ধর্মীয় অনুভূতির এই কাজ করেছে বেশি।
ধন্যবাদ। আরেকটা প্রশ্ন থাকবে, জাতীয় পর্যায়ে যেহেতু ওসমানী শেষ দিকে বড় কোনো বাংলাদেশে যে বিভক্ত রাজনৈতিক ধারায় বড় কোনো দলকে প্রতিনিধিত্ব করেননি, উনি নিজেই একটা দল করেছিলেন এবং পরবর্তীতে অবশ্য বেশি দূর যেতে পারেননি নানান সীমাবদ্ধতার কারণে। তো এখন জাতীয় পর্যায়ে ওসমানী প্রায় অনেকটাই বিস্তৃত, মানে একজন জাতীয় নেতা, তিনি বাংলাদেশের মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক ছিলেন, একজন প্রাক্তন মন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক অগ্রযাত্রায় তিনি একজন সম্মুখ সারির অগ্রনায়ক ছিলেন। তো এই মুহূর্তে ওসমানীর স্মৃতিকে জাগ্রত করার ব্যাপারে বা ওসমানীকে আরেকটু বেশিভাবে স্মরণ করা যায় কিনা, যদিও ওসমানীর নামে একটা বিমানবন্দর আছে, ওনার একটা ব্যক্তিগত ওনার বাড়িটাকে জাদুঘর হিসেবে করা হয়েছে, এগুলোই কি যথেষ্ট কিনা আমি জানতে চাইব জনাব শাহনূর চৌধুরী।
আমি জেনারেল ওসমানী সাহেবের প্রাক্তন এপিএস হিসেবে বলছি, আমাদের যতটুকু জাতীয় পর্যায়ে করা দরকার ওসমানী সাহেবের জন্য আমরা করতেছি না। কিন্তু আমি মনে করি জেনারেল ওসমানী সাহেবের অনেক অবদান সামরিক দিক থেকে মুক্তিবাহিনীকে সংগঠিত করার জন্য জেনারেল ওসমানীর যে অবদান, যেটা তখন অত্যন্ত প্রয়োজন ছিল, এটা কেউ অস্বীকার করতে পারবে না, আওয়ামী লীগেরও কেউ করবে না। অতএব আমার মনে হয় যদি এটা ছোট একটা জিনিস জাতীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে, জাতীয় পর্যায়ে আমি সরকারি পর্যায়ে যদি তার মৃত্যু দিবসটা, জন্ম দিবসটা পালন করা যায়, অথবা আমাদের তো কত বছরে তো 6 মাসই ছুটি যাচ্ছে, আরও একদিন না হয় জেনারেল ওসমানী সাহেব মৃত্যু দিবস হিসেবে অথবা জন্মদিবস একদিন ছুটি ঘোষণা, জাতীয় ছুটি ঘোষণা করলে আমার মনে হয় কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমরা আমাদের প্রজন্ম, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতিপুতি জানতে পারবে যে হু ওয়াজ জেনারেল ওসমানী বা চিনছি, ওনার সেনাপতিত্বে দেশ স্বাধীন হয়েছে। অতএব উনি একজন সর্বজন শ্রদ্ধেয়, স্মরণ রাখার মতো একজন ব্যক্তি। আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতিপুতিরা যদি ওসমানী সাহেব ভুলে যায় তাহলে এটা আমাদের দুর্ভাগ্য। তাকে স্মরণ করে রাখার জন্য জাতীয় পর্যায়ে, সরকারি পর্যায়ে, জাতীয় পর্যায়ে আমি সরকারি বলছি, বুঝাচ্ছি, সরকারিভাবে যদি একটা স্বীকৃতি, ধরুন ওসমানী সাহেবের 1 তারিখে ওসমানী সাহেবের জন্মদিবস, এই জন্মদিবসটা একটা কেক কাটার মাধ্যমে হোক, 100 টাকার একটা কেক দিয়ে হোক, জাতীয় ঘোষণা দেওয়া হোক জাতীয় পর্যায়ে যে আমরা সরকার জেনারেল ওসমানী সাহেবের জন্মবার্ষিকী উদযাপন করবে। 102 বছর অথবা 3 বছর বয়স হয় ওনার, আগামী 1 তারিখে ওনার বয়স হবে 102 অথবা 103, আমার ঠিক মনে নাই। জাতীয় পর্যায়ে করতে পারতো, অথবা এই যে ফেব্রুয়ারিতে ওনার মৃত্যু দিবস, মৃত্যু দিবসটা জাতীয় পর্যায়ে করা যায়, এমনকি জাতীয় ছুটিও ঘোষণা করা যায়। যদি আমার মনে হয় জাতীয় ছুটি ঘোষণা করলেও আমাদের বছরে 5 মাস 6 মাস আমাদের পূজার ছুটি যায় 7 দিন, ঈদের ছুটি যায় 10 দিন, এটা যায় 15 দিন, ওটা যায় 10 দিন, এরকম। কিন্তু এর মধ্যে যদি একদিন আমরা ওসমানী সাহেবের জন্য ছুটি ঘোষণা করি, এটা আমাদের জন্য গর্বের বিষয়, খুশির বিষয়, এবং ওসমানী সাহেবকে এইভাবেই আমাদের স্মরণ করাটা উত্তম আমি মনে করি, যদি বিবেচনা করতে পারেন আপনারা সবাই।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আমি অত্যন্ত খুশি, আনন্দিত, গর্বিত যে বদরুল আমাকে এভাবে ক্যামেরার সামনে নিয়ে আসছে। আমি বদরুলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা এটা দেখবেন তাদের সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা।